গুড আফটারনুন, কেমন আছেন সকলে? এটি হচ্ছে মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হওয়ার সময় মা ছিলেন দক্ষিণমুখী। পরে একজন সাধক গঙ্গাবক্ষে শ্যামা সঙ্গীত করছিলেন, তখন নাকি দেবী মায়ের মুখ ঘুরে যায় আর তিনি হয়ে ওঠেন গঙ্গামুখী বা পশ্চিমমুখী। চলুন তাহলে আজ ঘুরে আসি শ্যামনগরের এই মা ব্রহ্মময়ী কালী মন্দির থেকে। শিয়ালদহ থেকে এই শ্যামনগর স্টেশনের দূরত্ব মাত্র পঁয়তাল্লিশ মিনিটের। শ্যামনগর স্টেশনের এক নাম্বার প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার থেকে বেরিয়ে সোজা মিনিট তিন চারেকের হাঁটা রাস্তা। মূলাজোড়ের এই মন্দিরে মা ব্রহ্মময়ী ভক্তের কাছে ধরা দেওয়ার জন্যেই অপেক্ষাতেই বসে আছেন। আমাদের এই বঙ্গে রয়েছে প্রচুর তীর্থস্থান আর ভক্তের মনস্কামনা পূরণের দেবালয়, যেখানে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন কাতর হয়ে একের পর এক মনস্কামনা নিয়ে, আর ফিরে যান হাসি মুখে। মনস্কামনা পূরণের পর আবার ছুটে আসেন নতুন কোনো কামনা নিয়ে। এ যেন চলতেই থাকে দিনের পর দিন। এই বাংলার এমনই এক তীর্থস্থান শ্যামনগরের এই মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির, যে মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে সাধক বামাখ্যাপা সহ বহু অন্যান্য সাধকরা, জড়িয়ে রয়েছে অসংখ্য মানুষের আর্তি পূরণের অনেক ইতিহাস। ইতিহাস বলে আঠেরোশো নয় সালে বৈশাখী পূর্ণিমায় এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কলকাতার পাথুরিয়াঘাটার জমিদার গোপীমোহন ঠাকুর। তার কন্যা আট বছরের ব্রহ্মময়ীকে বিয়ের দিন পালকিসহ গঙ্গায় স্নান করানো হয়, কিন্তু এরপর নাকি আর ব্রহ্মময়ীর কোনো খোঁজ মেলেনি। পরে তার দেহ উদ্ধার হয় শ্যামনগরের এই জায়গা থেকে, যেখানেই আজ রয়েছে এই ব্রহ্মময়ী মন্দিরটি। কথিত আছে গোপীমোহনকে দেবী স্বপ্নে দেখা দিয়েছিলেন এবং নির্দেশ দিয়েছিলেন এই জায়গায় মন্দির প্রতিষ্ঠা করার।
এর মধ্যেই সেখানে কোষ্ঠী পাথরের অর্ধপ্রথিত এক দক্ষিণা কালীর মূর্তিও উদ্ধার হয়, যাকে মন্দিরের ব্রহ্মময়ী কালীরূপে প্রতিষ্ঠা করেন গোপীনাথ।
চলুন তাহলে মন্দিরের ভিতরে যাই, মাকে দর্শন করে আসি, প্রণাম সেরে আসি, আর সেই সঙ্গে পুজোটাও দিয়ে আসি। দেখেছেন মন্দিরের প্রাঙ্গণটা কত সুন্দর। বিকেলবেলায় এই জায়গাটা আরও সুন্দর লাগে। একদম সামনে গঙ্গা আর পাশেই মায়ের মন্দির। অবশ্য গঙ্গার পাশ থেকেও ঘুরে আসবো এবং আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসবো। আগে মন্দিরে পুজোটা দিয়ে আসি চলুন। এই মন্দিরে মায়ের ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ, যার কারণে আপনাদেরকে দেখাতে পারবো না। তবে আপনারা অবশ্যই এখানে এসে একবার মাকে দর্শন করে যাবেন।
এই দেখুন গঙ্গা নদী, আমি আরও ভালো করে আপনাদেরকে দেখাবো। পাশেই রয়েছে একটা জেটি ঘাট, সেখান থেকে লঞ্চ যাতায়াত করে, আমি সেখানে গিয়েও আপনাদেরকে দেখাবো। মন্দিরটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, আর এর কারুকার্য কিন্তু ভীষণই সুন্দর, কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। আর সব থেকে ভালো যেটা, সেটা হলো এখানকার প্রাকৃতিক পরিবেশ।
আগে এখানে পাঁঠা বলি হতো, তবে এখন কয়েক বছর যাবৎ এটা বন্ধ আছে।
এই মা ব্রহ্মময়ী মন্দিরটি নবরত্ন মন্দির। এরকম মন্দির পশ্চিমবঙ্গে বেশি একটা দেখা মেলে না। মন্দিরের দুই পাশে ছয়টি করে সারিবদ্ধ শিব মন্দির রয়েছে। শিব মন্দিরগুলো অবশ্য গোপীমোহনের ছেলে প্রসন্ন কুমার সম্পূর্ণ করেছিলেন। মন্দিরের সিঁড়ির কাছে দুটি স্তম্ভের উপরে শ্বেত পাথরের দুটি সিংহ মূর্তি আছে। আর মন্দিরের পাশেই রয়েছে আরও একটি রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দিরটি বন্ধ থাকায় ভিতরে যেতে পারলাম না। তবে এই মন্দিরটির ভিতরেও কিন্তু কোনো রকম ভিডিওগ্রাফি বা ছবি তোলা অ্যালাউ নেই। মন্দিরটা যতটা সম্ভব আমি আপনাদেরকে বাইরে থেকেই দেখানোর চেষ্টা করলাম। তবে আমি বলবো যে কোনো একটা ছুটির দিনে ঘণ্টাখানেকের জন্য হলেও এখানে এসে একবার অন্তত ঘুরে যান। এখানকার প্রাকৃতিক পরিবেশ আপনাদের মনকে একদম শান্ত করে দেবে, সঙ্গে মায়ের আশীর্বাদও পেয়ে যাবেন। কথিত আছে, মন্দির স্থাপনার সময় থেকেই একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে থাকে এই মন্দিরকে ঘিরে। কোনো এক সাধক গঙ্গাবক্ষে শ্যামা সঙ্গীত করছিলেন, তাতেই নাকি দেবী মায়ের মুখ ঘুরে যায়, তিনি হয়ে যান গঙ্গামুখী বা পশ্চিমমুখী। এমন অজস্র অলৌকিক কাহিনী শুনে খোদ বামাখ্যাপাও নাকি তারাপীঠ থেকে এখানে এসেছিলেন সাধনা করতে, পুজো করেছিলেন দেবী ব্রহ্মময়ীর। আবার শোনা যায় দেবীর আদেশেই নাকি এখানে পৌষ মাসে জোড়া মূলো দিয়ে পুজো করার রীতি প্রচলিত হয়। এই সকল অলৌকিক ঘটনার কারণে প্রতিদিনই অসংখ্য ভক্ত মনস্কামনা পূরণের জন্য ভিড় করেন শ্যামনগরের এই মা ব্রহ্মময়ী কালী মন্দিরে। মায়ের মন্দিরটি তো খুব সুন্দর করে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এবার চলে এলাম গঙ্গার পাড়ে মা গঙ্গাকে দর্শন করতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে এখানে এসে ঘুরে যাবেন। Thank you.